কত করি বাহানা, পেছনে তো দেখি না। কি এমন ক্ষতি হতো একটা চোখ থাকতো যদি মাথার ঠিক পেছনে। কত সাহস খুঁত ধরে ঈশ্বরের, তার নাকি অভাব নেই, তবে কেন দেখি না পেছনে? হাত কেন দুটো? কি এমন ক্ষতি হতো থাকতো যদি আরো হাত পেছনেও, সামনে যেমন। কত সাহস খুঁত ধরি ঈশ্বরের। নাক কেন একটা? ঠান্ডা লাগলে বন্ধ হয়, ইস তখন কত কষ্ট হয়। কি এমন ক্ষতি হতো একটা নাক থাকতো বেশি। কত সাহস খুঁত ধরি ঈশ্বরের। একটু যদি বন্ধ হয় মহামূল্য কম্পমান হাতটা, ভবলীলা সাঙ্গ হবে ঠিক যেন তখনই। কি এমন ক্ষতি হতো থাকতো যদি পিঞ্জরায় ডান পাশে আরেকটা। কত সাহস খুঁত ধরি ঈশ্বরের। এমন করেই বসে যখন ভাবছ, খুঁজে খুঁজে খুঁত দেখে ক্লান্ত, অন্তর্যামী ঈশ্বর উপরে হাসছে, মৃদুস্বরে ডেকে বলছে, সত্যি কি জানতে চাও না কেন একটা? ভাবছ তুমি ভালো হতো থাকতো যদি দুটো। ধরে নিলাম মন্দ নয়, দাবি তোমার যৌক্তিকই। আচ্ছা চিন্তা করে বলো তো, হাত তো ঠিকই দিলাম দুটো, তবু কেন করছো এখানেও বাহানা? কত সাহস খুঁত ধরো ঈশ্বরের। মাত্র দুটো হাত তবু কত সুযোগ পেলেই ঝগড়া করো। থাকতো যদি আরো বেশি ঝগড়া ফ্যাসাদ দিবানিশি। চিন্তা করতো কিলবিল মাথা ব্যথা চিনচিন। কত সাহস খুঁত ধরো ঈশ্বরের। ঠান্ডা লেগে একটা নাক বন্ধ, আহারে তখন তোমার কত কষ্ট। মনে করো আঁখি তোমার বন্ধ, এবার তুমি একটুখানি ধ্যান করো, একটা নয় কাছাকাছি পাশাপাশি কেবলই তোমার মুখে দুটো নাক। এবার তুমি মেলো আঁখি, আশেপাশে কেউ নেই, তোমার চোখে ক্রোধ আর বিস্ময়। ভাবছো যখন মনে মনে কেমন করে একসাথে সবাই করলো বেইমানি। কত সাহস খুঁত ধরো ঈশ্বরের। আয়নায় দেখে মুখ, এ কি তুমি কেন পালাচ্ছ, পালাচ্ছ কেন? এবার বলো বেইমানিটা কে করলো?
জ্বালতে শেখো অন্তঃচোখ, সাত আসমান দূরে তবু জানবে তুমি আমি কেমন।